গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আজকে কিন্তু একটা দারুণ ব্লগ আসছে, কারণ আজকে হচ্ছে আমরা বেড়াতে যাচ্ছি। আচ্ছা, কোথায় যাচ্ছি সেটা কি বলেছি? বলিনি না? আচ্ছা, একটু পরে বলছি। তো বুঝতেই পারছেন আমার সাত সকালে উঠে স্নান হয়ে গেছে, যেটা অ্যাজ ইউজুয়াল হয়। আমার আজকে বেড়াতে যাচ্ছি বলে এরকম নয়। তো উঠে আমাদের এক কাপ করে চা খাওয়াও হয়ে গেছে। এখন রাই ঘুম থেকে উঠেছে, রাইকে এখন একটু লিকার চা বানিয়ে দিচ্ছি। আর আজকে দুপুরে খুব হালকা রান্না বান্না হবে, স্রেফ মাছের ঝোল ভাত করবো, যেহেতু বেরোনোর আছে। তবে বেরোনো আমাদের কিন্তু এখন না, বেরোনো হচ্ছে রাত্রের ট্রেন। তো একটু গোছানোর ব্যাপারও আছে টুকটাক, মোটামুটি গোছানো হয়ে গেছে, টুকিটাকি যা মানে টাচ আপ যেটা হয় শেষ শেষে। তো যাই হোক, আজকে সারাদিন থাকুন, সাথে থাকুন, পুরো ব্লগটা দেখুন। আর যারা এখনও পেজটা লাইক করেনি তারা লাইক করে নিন, কারণ সামনে আসছে বেড়াতে যাওয়ার প্রচুর সুন্দর সুন্দর ব্লগ আপনাদের সাথে, এবং যে জায়গায় যাচ্ছি আশা করি আপনাদের সবারই খুব ভালো লাগবে। তো তাহলে চলুন আমি ঝটপট চাটা করে নিই, তারপরে আসছি একটু পরে। কি কড়া রোদ উঠেছে দেখো আজকে, পুরো সবুজ। তুমি তাহলে আমি তোমাকে ফোন করে দেবো যেদিন ফিরবো। কোথাও বেড়াতে গেলে এইগুলো তো ভীষণ ইম্পর্টেন্ট লাগে। আর প্রত্যেকবার যেটা আমি ভুল করি সেটাতে চিরুনি নিয়ে যেতে ভুলে যাই, মানে সব কিছুই নেওয়া হয় বাট চিরুনি নিয়ে যেতে ভুলে যাই। তো সেই জন্য আজকে মনে করে সবার আগে আমি চিরুনিটা গুছিয়ে নেব। যা ফ্রিজে ছিল সেই সব দিয়েই আর কি তোলা হচ্ছে, মানে ফ্রিজ বন্ধ করে যাব যেহেতু, সেই জন্য ওদের দুজনে বাপ মেয়েকে করে দিচ্ছি পাস্তা। খাবো হচ্ছে সাবু মাখা, পেট ঠান্ডা থাকবে, সাবু মাখা খাবো, দই এনে দিব। ওকে বলেছিলাম যে একটা পেটি দুটো গাদা নিয়ে আসতে, ও তিনটেই পেটি নিয়ে চলে এসছে। রাই না আবার পেটিটা খুব একটা পছন্দ করে না। যাই হোক, এটাই হবে আজকে দুপুরের মাছের ঝোল করব, সাথে অন্য কিচ্ছু করবো না, শুয়ে মাছের ঝোল, আলু সিদ্ধ দিলে দিতে পারি। সাড়ে দশটা বেজে গেছে, আর এখন হচ্ছে আমি এই ব্রেকফাস্টটা নিয়ে বসলাম, এই সাবু আর দই। মানে কাজ করতে করতে আর খাওয়াই হচ্ছে না। আর মিস্টার চ্যাটার্জি বেরালো ব্যাংকে, বললো কি দরকার আছে, সেই জন্য গেল। আর এখন আমি টিফিনটাকে খাই, ওদিকে মাছের ঝোলও বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
দুটো না, এখন দেড়টা বাজে, আর এখন লাঞ্চ করব। পেয়েছে অসম্ভব ঘুম, কারণ কালকে রাই সারা রাত ঘুমায়নি, এত বদমাইশ, মানে আনন্দে বেড়াতে বেড়াতে যাওয়ার আনন্দে ঘুম ঘুমায়নি, আর আমাকেও ঘুমোতে দেয়নি। ফলে প্রচণ্ড পেয়েছে ঘুম। খেয়ে দিয়ে আগে একটু মানে বেশ করে একটা ঘুম নিয়ে নেবো, তারপর আবার। এই যে হচ্ছে লাল করে মাছের ঝাল করেছি আলু দিয়ে পেঁয়াজ টমেটো। সেটা হচ্ছে রাই মানে বেড়াতে যাবে বলে ওর দাদু ওকে বলেছে যে তুই হচ্ছে কিছু পছন্দ হলে ওখানে কিনবি। তো ওকে একটা বান্ডিল দিয়ে দিয়েছে পুরো, মানে কুড়ি টাকার বান্ডিল, মানে এখানে আছে হচ্ছে দু হাজার টাকা। আমি বলছি কি, আজ তুই এই বান্ডিল নিয়ে নিয়ে ঘুরবি আর দোকানে কিছু পছন্দ হলে এই বান্ডিল খুলে দিবি? তো বলছে না, এটা কুড়ি টাকা খুচরো তো, মানে পুরো কুড়ি কুড়ি টাকা একেবারে বান্ন, মানে নতুন বান্ডিল। বলছে এটা দিতে সুবিধা হবে মা। তো দাদু দিয়েছে, এটা হচ্ছে মানে আমাকেই ব্যাগে ভরে দিতে হচ্ছে, তার কোনো খেয়াল নেই। ও মানে ওকে দিয়েছে, ও আমার কাছে রেখেছিল, আমি এখন ওর ব্যাগে ওটা রেখে দিচ্ছি। এটা হচ্ছে পার্স। আমি এই পার্সের মধ্যে কি করে এই যে এই বান্ডিলখানা ঢোকানোর জন্য এইগুলো সব নিয়ে আসা হলো, মানে রাই নিয়ে এলো। ওই বিস্কুট কেক হেন তেন আছে এখানে, বোধহয় একটা কোল্ড কফিও আছে। এগুলো বললো মা কি কখন বেরোবো আমরা?
সাড়ে নটায় বেরোলেই যথেষ্ট।
সাড়ে নটা, অত দেরি করো না গো।
পৌনে এগারোটায় গাড়ি।
তাহলেও বা নটায় বেরো, রাস্তার জ্যাম ট্যাম যদি থাকে।
ঘোড়ার ডিম, কলকাতা শহরে রাত নটার পর জ্যাম থাকে না কোনো জায়গায়। তা কলকাতা
কোথাও গেলে মানে বাইরে যদি আপনি ট্রাভেল করেন তাহলে এইটা কিন্তু অবশ্যই নেবেন, ভীষণ উপকার এবং ভীষণ জরুরি। আমরা এখন নেমে গেছি কলকাতা স্টেশন। কলকাতা স্টেশন নেমে গেছি, এবার ট্রেনের অপেক্ষা, প্ল্যাটফর্মে যাচ্ছি।
এসি চালায় গোরখপুর।
এসে চালাবে। তো ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছাড়ার অপেক্ষায়। পরের ব্লগে একেবারে সোজা গিয়ে পার্বতী পাতে হর হর মহাদেব। কোথায় যাচ্ছি আশা করি একটু গেস করতে পারছেন। তো চলুন কোথায় যাচ্ছি যদি বুঝতে পারেন কমেন্টসে লিখে ফেলুন। দেখা হচ্ছে তাহলে কাল সকালে। সারপ্রাইজ, টাটা।